ঢাকা নিউমার্কেটের পাশে থাকা সিনেমা হল নিয়ে কিছু কথা বলবো। সেটার নাম হচ্ছে বলাকা সিনেমা হল। তো এই বলাকা সিনেমা হল কারোর কাছে স্মৃতির চিহ্ন হতে পারে, আবার কারোর কাছে আবেগের জায়গা অথবা বিরক্তি। আমি নিজেও বহুবার এই সিনেমা হলে আমার বন্ধু বান্ধবদের সাথে সিনেমা দেখেছি এখানে, কিন্তু আজ অনেকের পরিচিত এই সিনেমা হল বন্ধ হয়ে গিয়েছে। অর্থাৎ এখানে আর কখনো হয়তো সিনেমা দেখানো হবে না। এখানকার যে দারোয়ান কিংবা কেয়ারটেকার যিনি রয়েছেন, আমি তার সাথে কথা বলেছি। ওনার ভাষ্যমতে এই সিনেমা হলটি প্রায় ছয় বছর আগে বন্ধ হয়ে গিয়েছে। আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম যে এখানে ভবিষ্যতে কি কি হতে পারে, নতুন করে কোনো সিনেমা হল কিংবা কোনো সিনেপ্লেক্স হবে কি না। উনি আসলে এই ব্যাপারে কিছুই জানেন না, তবে বললেন এই সিনেমার মালিকের এমন অনেক প্রপার্টি রয়েছে, কিছু কিছু জায়গা রয়েছে যেগুলো এরকম পতিত পড়ে রয়েছে। আমি যদিও ওনার অনুমতি নিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করেছি, তবে উনি আমাকে ঢুকতে দিলেন না, বললেন যে মালিকের নিষেধ রয়েছে। আর বললেন এটা পুরোপুরি বন্ধ রয়েছে, এখানে কোনো প্রকার কাজ হয় না, পুরো জায়গাটা একদম খালি। আর উনি এখানকার একমাত্র পাহারাদার। যাই হোক, আমি আমার সাধ্যমতো ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। যদি পরবর্তী সময় সুযোগ পাই তবে এই সিনেমা হলের বিষয়ে ভালোভাবে উপস্থাপন করার চেষ্টা করব। আর একটা কথা, আপনাদের পছন্দের কোনো জায়গা থাকলে বা আপনার এলাকার কোনো পুরনো জায়গা নিয়ে কোনো তথ্য থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আশা করছি সেই বিষয়টিকে আমার ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব। ভালো থাকবেন, ধন্যবাদ।